আজকে সবার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, চলো। তার জন্য আমাকে বাইরে যেতে হবে, একটা দারুণ জিনিস। সেটা হচ্ছে যে এই দেখো, আমাদের অনেক আশায় বসানো বেগুন গাছে একটা ছোট্ট বেগুন এসেছে। অনেকগুলো বসানো হয়েছে। এই যে ওইদিকে রয়েছে, এখানে রয়েছে, এদিকে ওইদিকেও রয়েছে আরেকটা, ওই যে। তো এসেছে একমাত্র এটাতেই। কি ভালো লাগছে দেখে, সকাল সকাল দেখেই মনটা খুশি খুশি হয়ে গেল। আর এই নতুন বসানো পেঁপে গাছগুলোতে এখনো পেঁপে হয়নি, তবে এই গাছটায় দেখো কতগুলো পেঁপে এসেছে। এটা অবশ্য অনেকদিন আগের বসানো, অনেকগুলো পেঁপে এসেছে। সকাল সকাল এসব দেখলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়।
Good morning everyone, welcome back to my channel. আজকে জানো তো আবারও আমার ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়েছে, সেই জন্য তাড়াহুড়ো করে আগে এখানে বাবার আর আমার জন্য ফেনা ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে আর সেরকম কিছু ভজঘট ব্রেকফাস্ট বানাবো না, যেহেতু দেরি হয়েছে, সবার খেতেও দেরি হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার আর বাবার জন্য ভাত আর বাকিদের জন্য এখানে ম্যাগিটাকে স্যুপ করে বানিয়ে দিচ্ছি। আর সাথে দিয়েছি এর মধ্যে কিছু সোয়াবিন। আমি না সোয়াবিন তাড়াতাড়ি করে সেদ্ধ করার একটা নিনজা টেকনিক বের করেছি, তোমাদের সাথে অন্য কোনো ভ্লগে সেটা শেয়ার করব। বাকি তিনজনের ম্যাগিটা তিনবার করেই বানাবো, কারণ তিনজনের তিন টাইমে খাবে। আর জানোই এই স্যুপগুলোকে রেখে দেওয়া যায় না, যেহেতু এগুলো ময়দার তৈরি হয়, তাই এগুলো ফুলে ফেপে একদম আটো আটো হয়ে যায়, স্যুপ বলে আর কিছু থাকে না। তো প্রথম বাটিটা বানালাম হচ্ছে কাকুর জন্য। ভাত হয়ে গেলেও প্রেশার কুকার থেকে এয়ারটা তখনও রিলিজ হয়নি, তাই কাকুকে আগে বানিয়ে টিফিনটা দিয়ে দিলাম। এবার আমার আর বাবার জন্য ভাতটা বেড়ে নেবো। বাবাকে আগে খেতে দিয়ে দিই। আর বাবা জানো তো এরকমভাবে আলুটাকে আলাদা করে ঘি আর নুন দিয়ে মেখে খেতেই পছন্দ করে, মানে আমি যেভাবে খাই বা আমরা যেভাবে খাই ভাত আর আলু একসাথে মেখে, সেটা অতটা পছন্দ করে না। আর এই স্প্যাচুলাটা যে কত কাজের সেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে এই স্প্যাচুলাটার জন্য আমি গরম গরম আলু ভাতে কত তাড়াতাড়ি মেখে ফেলতে পারলাম, মানে এটা না একটা ম্যাজিক বলা যেতে পারে, অনেক কাজে লাগে স্প্যাচুলাগুলো। এইদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার প্রায় খাওয়া হয়েও গেছে। আর এই বাটিটা বানিয়েছি রাজাধিরাজের জন্য, সে আবার গরম খাবার একেবারেই খেতে পারে না, সেই জন্য একটু ঠান্ডা করতে দিই, তারপর আমিও খেয়ে নেব। আর সোনামা বসেছে পুজো দিতে, সোনামার এখনও হয়নি, তাই সে পুজো থেকে উঠলে তার ম্যাগিটা তখন বানিয়ে দেবো। এই যে ফেনা ভাতটা আমি আর বাবা খেলাম, এটা না আতপ চালের, আর আতপ চালের একটা তো অন্যরকম গন্ধ থাকে, তো সেই জন্য আমি ঘিটা একটু অল্প পরিমাণেই নিই। যেহেতু আমাদের রেড কাউ ঘিটাই আসে, যেটা আমার ভীষণ পছন্দের, কারণ জানোই একটুখানি দিলেই সারা বাড়িময় এই ঘিয়ের গন্ধ ছড়িয়ে পড়ে। তোমরা যারা রেড কাউ ইউজ করো তারা তো জানবে। তো সেই জন্য ভাতের গন্ধটাও যাতে অটুট থাকে আর সেটার সাথে ঘিয়ের গন্ধটা মিলেমিশে একাকার হয়ে যায়, সেই জন্যই অল্প করে ঘি দিয়ে তারপর আমি এই ভাতটা খাই। আর এই ভাতটা যখনই খাই তখনই স্কুল লাইফে মায়ের মেখে খাইয়ে দেওয়ার কথা বড্ড মনে পড়ে। আজকে এই খাটের দিকে জানলাটা খোলা হয়নি, ওই যে বললাম উঠতে দেরি হয়ে গেছে, এত কাজের অসুবিধা হয় না, আমার নিজের ওপরই ভীষণ রাগ হয়। কিন্তু কি করব, এই যে আমার ঘুমের সমস্যার কথা তোমাদেরকে তো বলেইছিলাম, তো সেটা এখনও পুরোপুরি রিকভার হয়নি, তবে রিকভারের দিকেই আছে। কয়েকটা জামা কাপড় কবের থেকে সেলাই করা বাকি, কিন্তু সময় পাচ্ছিলাম না বলে হচ্ছিল না, তাই এখন বসেছি সেলাই করতে। এগুলো হয়ে গেলে একেবারে ঘর মুছে ঘর ঝাড় দিয়ে স্নান করে নেব।
আবার অনেকক্ষণ পর তোমাদের সাথে আমার কথা হচ্ছে। আর আজকাল জানো তো এই ছোট্ট ছোট্ট কাপের প্রতি আমার একটু বেশি ভালোবাসা জন্মিয়েছে। মানে এরকম ছোট্ট কাপ যেগুলো আমরা গেস্ট আসলে বেশি ইউজ করি, তার মধ্যে অর্ধেকের একটু বেশি চা, এই টোটাল ব্যাপারটা আমার কেমন একটা যেন বেশি ভালো ভালো লাগছে। তো সেই জন্যই দুই তিন দিন ধরে আমি এই বোরোসিলের কাপগুলোতেই এই পরিমাণে চা খাচ্ছি, যেটা তোমরা দেখতে পেলে। সবার কালী পুজো নিশ্চয়ই খুব ভালো কেটেছে, কিন্তু আমার এবারে কালী পুজোটা একদমই ভালো কাটেনি, কারণ আমার বাবার ভীষণ শরীর খারাপ ছিল, প্রচুর জ্বর ছিল, মানে একদম হাই ফিভার, এখনও যে পুরোপুরি সুস্থ হয়েছে এমন নয়। এতটাই শরীর খারাপ ছিল যে সে অফিসেও যেতে পারেনি। মানে এটা এই কারণে বলছি, তোমরা হয়তো ভাববে যে এটা আবার কি কথা, একটা মানুষ শরীর খারাপ নিয়ে কি করে অফিস যাবে। কিন্তু আমার বাবা হচ্ছে সেই মানুষ যে সেই মানে নেক্সট টু ইম্পসিবল লেভেলে চলে যায়, তার কাছে ওইসব শরীর খারাপ খারাপ কোনো ব্যাপার না, এরকম একটা বিষয়। তো সেই মানুষ কাজে যেতে পারেনি। আমরা পরপর দুদিন গিয়েছিলাম আমি আরও, যার জন্য আমার কালী পুজোর কোনো ব্লগ আসেনি, তোমরা দেখতেও পারোনি সেই জন্য। একদিন এমনি বাড়ি গিয়েছিলাম, তারপরের দিন আবার বাবাকে নিয়ে ডাক্তার ফাক্তার দেখানো এই সমস্ত ছিল, সেগুলোতে গিয়েছিলাম। বাবা মার সাথেই অ্যাকচুয়ালি প্ল্যান ছিল যে একটু নৈহাটির ঠাকুর দেখবো আর বড় মাকে দেখবো, সেটা আর বাবা মার হয়নি। তবে আমাদেরকে যেতেই হতো, তার কারণ কি বলতো, বিয়ের আগে না আমরা প্রত্যেক বছর দুজনে বড় মার কাছে যেতাম, বড় মাকে দর্শন করতে কালী পুজোতে। তো আগের বছর তো হয়নি, সেটা তোমাদের ব্লগে বলেও ছিলাম, বিয়ের প্রথম বছর ছিল, তাই খুব ইচ্ছা ছিল যে একটা বছর তো যেতেই হয় বিয়ের পরে। তো সেই জন্য এক প্রকার জোর জবরদস্তি করেই এই বছরটাই গিয়েছিলাম বড় মার ওখানে। গিয়ে মাকে দর্শন করতে পেরেছি সেটা তো ঠিক আছে, কিন্তু মানে আমার বলাটা হয়তো উচিত না, এরপর থেকে মন থেকেই শুধুমাত্র মনে মনেই মাকে স্মরণ করব, তাও ভালো। কিন্তু ওই দর্শন করতে আর না যাওয়াটাই আমার মনে হয় বেটার, কারণ যে পরিস্থিতি দেখলাম তাতে কোনো সুস্থ মানুষ, কোনো ভদ্র মানুষ ওই লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে পারবে না, মানে এটা আমাদের পার্সোনালি মনে হয়েছে। তো যাই হোক, শুধুমাত্র বড় মাকে দেখেই কালী পুজো কেটেছে, আর বাবার এই শরীর খারাপ এই সমস্ত কিছু নিয়ে, তাই আমার কালী পুজোটা একদম ভালো যায়নি। দেখো ঠাকুর দেখতে না পারি সেটায় কোনো দুঃখ নেই, কিন্তু বাবা মা যদি অসুস্থ থাকে, কারোর যদি কিছু হয়, তো সেই সেই জায়গাটা খুব মানে আমাদের সবারই হয়তো যে সেই জায়গাটা খুব একটা খারাপ লাগার বিষয়, মানে সেইখানে পুরোই বলতে হয় যে একদম ভালো কাটেনি।
যেহেতু আমাদের ভেজ, মানে আজকে স্যাটারডে, তো সোনামা আজকে রান্না করেছিল হচ্ছে, এটা হলো কাঁচকলার কোপ্তা কারি, দারুণ হয়েছিল এটা খেতে, সোনামার হাতে প্রথম খেলাম। আর করেছিল হচ্ছে হলো ফুলকপি আলু দিয়ে ডালনা। তো একটু একটু করে সবই বেঁচেছে, কিন্তু এগুলোকে আমি এখন ফ্রিজে তুলে দেবো। তার কারণটা কি তোমাদের বলছি, রাতে অন্য কিছু বানানোর প্ল্যান আছে।
কালী পুজো চলে গেছে, এই পোকার উৎপাত কিন্তু কমেনি। সাধারণত আমার ওই বাড়িতেও জানো তো, তোমরা দেখেইছো যে যেখানে রান্নাঘর গ্যাসের সামনে জানলা আছে সাইডে, তো এই বাড়িতেও সেটাই। তো সেটা খুলে আমি একটা হাওয়া আসে সুন্দর, মানে সেটাকে এনজয় করতে করতে আমি আমার রান্নাটাকেও এনজয় করি, কিন্তু এই অত্যাধিক পোকার অত্যাচারে আমাকে এই জানলাটা বন্ধ রাখতে হয়েছে। আজকে যেহেতু স্যাটারডে, আর জানোই আমরা রাত্রিবেলা খুব একটা ভাত খাই না, রুটিটাই বেশি খাই, গরমকাল বলে আমি আর বাবা একটু ভাতটা খাই। তো সেই জন্য ভেবেছি আজকে যে একটু হিঙের কচুরি আর আলুর তরকারি করবো, যেরকম দোকানে দেয় না ওরকম। একবার এর আগে বানিয়েছিলাম, তো হয়েছিল জানো তো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে আজকে বানাচ্ছি, আমি কিভাবে বানাচ্ছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেকে তো এটা হয় যে সবসময় দোকান থেকে কিনে খাওয়া পসিবল হয় না, বা এইসবগুলো তো সকালের দিকে পাওয়া যায়, আমার যদি এখন রাতে খেতে ইচ্ছা করে তাহলে নিজে শিখে রাখাটাই জরুরি। তো আমি নানান রকম ইউটিউবে ভিডিও দেখে দেখে এর ওর কাছ থেকে জিজ্ঞাসা করে, মানে মিষ্টির দোকানে তো এগুলো বেশি হয়। আমার বান্ধবীর শ্বশুরের যেহেতু মিষ্টির দোকান, তো আমি ওর থেকেও জেনেছি যে প্রপার হিঙের কচুরিটা কিভাবে বানায়। তো সেইখান থেকে জানার পর যখন ট্রাই করেছি তখন আমি সাকসেসফুল হয়েছি। এটাকে আমি নানানভাবে করেছি কিন্তু কিছুতেই সেই স্বাদটা পাচ্ছিলাম না। তো সেই জন্য ভেবেছি আজকে নিরামিষ করে আলুর তরকারি করব আর সাথে করব হিঙের কচুরি। ওই জন্যই সোনা মাজা রান্না করেছিল, ওগুলোকে এখন তুলে দিলাম, ওগুলো আবার কালকে বের করে খাওয়া হয়ে যাবে। কিছুটা জোগাড় আমি এখানে করে নিয়েছি মা বাবার সাথে ফোনে কথা বলতে বলতে, সেই জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি। এই দেখো এখানে কচুরির জন্য ময়দাটা মেখে নিয়েছি, এর মধ্যে দিয়েছি ময়দা, স্বাদ মতো নুন, রিফাইন তেল, একটুখানি হিং, যেহেতু হিঙের কচুরি বানাচ্ছি, আর কালো জিরে, আর খুব সামান্য একটুখানি কয়েক দানা চিনি, সেটা দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আলুর তরকারি করবো, একদম ছোট্ট ছোট্ট করে ডুমো ডুমো করে আলুগুলোকে কেটেছি। আর এখানে রেখেছি হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, আর সাথে কিছুটা টমেটো কুচি করে নিয়েছি।
চলো তরকারিটাই আগে বানিয়ে নিই। এর আগে তো অনেকবারই মিষ্টির দোকানের মতন তরকারি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আরও একটু সহজ পদ্ধতিতে বানাচ্ছি। প্রথমত সবসময় আমি বলি যে এই ধরনের তরকারিগুলো সর্ষের তেলে করারই চেষ্টা করবে। তো এখানে ফোড়ন হিসাবে দিলাম পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, যেহেতু হিঙের তরকারি তাই হিং। একটু জ্বালিয়ে নিয়ে তারপর টমেটো, যে আদাটা কুড়ে রেখেছিলাম সেটা, কাঁচা লঙ্কা, তারপর গুঁড়ো মশলা মানে হচ্ছে হলুদ, নুন, একটু স্বাদ মতন চিনি, সমস্ত কিছু দিয়ে ভালো করে ভাজতে হবে কতক্ষণ, যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। যেই টমেটোটা গলে যাবে তারপর ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আর এখানে আরেকটা কথা বলি যে দোকানে যে সমস্ত কচুরি তরকারিগুলো হয় সেগুলো দেখবে আলুগুলো কিন্তু প্রপার সেদ্ধ হয়, মানে সেদ্ধ হয়ে গলে যায় এরকম। তাই আলুগুলোকে প্রপার সেদ্ধ করতে হবে। আচ্ছা, ওদিকে তরকারিটা হোক। এবার যেহেতু হিঙের কচুরি তাই পুর তো বানাতেই হবে। এখন পুরের জন্য এখানে আমি নিচ্ছি বেসন। এটা পরিমাণ অনুযায়ী নেবে তোমরা, এই পরিমাণটা আমি বলতে পারবো না, তোমরা তোমাদের চোখের আন্দাজ বা হাতের আন্দাজ যেটাই হোক সেই বুঝে বেসন নেবে। এবার এর মধ্যে দেব হচ্ছে হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো আর হিং। হিংটাকে কিন্তু খুব বেশি পরিমাণে দিতে হবে যাতে হিঙের গন্ধে কচুরিটা একদম ভুরভুর করে। আর সাথে দেব আট ছটা চিনির দানা, টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য, না চাইলে নাও দিতে পারো। তারপরে দেব অল্প একটুখানি রিফাইন্ড অয়েল দিয়ে শুকনো উপকরণগুলোকে আগে ভালো করে মিশিয়ে নেব। তারপরে একদম অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এই ডোটাকে মাখতে হবে, আর একটু নরম করে মাখতে হবে, খেয়াল রাখতে হবে শক্ত কিন্তু করা যাবে না। শক্ত করলে কি হবে, যখন পুরটা লেচির ভেতরে দিয়ে ওটাকে বেলবে তখন কিন্তু পুরটা একটা জায়গাতেই থাকবে, কচুরিটাতে স্প্রেড হবে না। আমি প্রথমবার যখন ট্রাই করেছিলাম আমার কিন্তু ঠিক এই ভুলটাই হয়েছিল, শক্ত মাখা হয়ে গিয়েছিল আর তার জন্য ভালোভাবে পুরটা আমার স্প্রেড হয়নি। তারপর থেকে আমি চেষ্টা করি নরম মাখার আর অল্প অল্প করে জল দিয়ে মাখার। মাখতে মাখতে জলটা আমার একটু বেশি হয়ে গিয়েছিলো, এই জন্য পরে আবারও একটু আমি বেসন অ্যাড করেছি। সব কিছুই আমার মায়ের কৃপা, ভাগ্যিস বেশি হয়ে গেছিলো জলটা, কারণ নয়তো কিন্তু পরিমাণে পুরটা কম হয়ে যেত। এই বেসন দিয়ে হিঙের কচুরি আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ ছোট থেকে আমি এই কচুরিটা খেতে খুব ভালোবাসি। ছোটোবেলায় তো মা একদমই খেতে দিত না, কিন্তু তারপর যখন হাই স্কুলে উঠলাম, সেভেন এইটে উঠলাম, একা একা পড়তে যাওয়া শুরু করলাম, তখন আমাদের স্কুলের ঠিক সামনে একটা কচুরির দোকান ছিল যেখানে এক টাকায় একটা কচুরি পাওয়া যেত। তো সেই কচুরি খাওয়ার যে আমাদের কী নেশা ছিল, আমরা পড়ার ব্যাচ থেকে বেরিয়ে খেতাম। কখনো আবার স্কুলে ঢোকার আগেও দু একটা পেটের মধ্যে চালান করে দিতাম, যার হদিস তো মা কখনোই পেত না, তাহলে তো একটা মারও বাইরে পড়তো না। তা এখানে আমার এখন পুরটা বানানো হয়ে গেছে। এবার আমি একটুখানি রিফাইন তেল দিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। হয়ে গেছে। এদিকে কচুরির জন্য ময়দা মাখাও রেডি আর বেসনের পুরও রেডি। এবার দেখি তরকারির কী অবস্থা। তরকারি এখানে প্রায় হয়েই গেছে, আলুগুলো সুন্দরভাবে সুসিদ্ধ হয়েছে। আর টমেটোটা কিন্তু তোমরা অবশ্যই তরকারিটায় দিও, একটা টক টক ভাব আসবে, খেতে খুব ভালো লাগবে। নামানোর আগে জাস্ট অল্প করে একটু ভাজা মশলা দিয়ে ঢেকে এটাকে আমি নামিয়ে নেব।
এইবার শুধুমাত্র অপেক্ষা কচুরিগুলো বানানোর। চলো কচুরিগুলো গড়তে গড়তে তোমাদেরকে এই কচুরি সম্পর্কিত বাকি কথাগুলো বলি। প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নেবে, তারপর এই পুরটা থেকে অল্প করে করে লেচি কাটবে আর হাতে এরকম গোল করে নেবে। বেশি পুর দেওয়ার কিন্তু দরকার নেই, তাহলে কিন্তু মানে খেতে অতটা বেশি ভালো লাগবে না। যত অল্প পুর দেবে ততই কিন্তু ভালো লাগবে। তবে তোমরা যদি বেশি পুর দিয়ে বানাতে চাও সেটাও বানাতে পারো। বেসনটাকে ঠিক মতন মাখতে পারলে কিন্তু পুরো বিষয়টা একদমই সোজা, বেশি শক্তও করা যাবে না, আবার বেশি নরমও করা যাবে না। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমি ঠিক কতটা পরিমাণে এটাকে নরম করেছি যাতে চিটচিটে ব্যাপারটা না থাকে। এইবার ছোট ছোট করে কচুরির সাইজে আমি লেচিগুলোকে কেটে নেব। আর এর পুর ভরা একদমই সহজ, যেহেতু পুরের আকার ভীষণই ছোট হয়। একটু হালকা করে জাস্ট লেচিটাকে ছড়িয়ে নিয়ে ভেতরে পুরটা দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিয়ে তারপরে লুচির মতন বেলো। তবে খুব বেশি পাতলা করে বেলবে না, কচুরি তো একটু মোটা মোটাই ভালো লাগে। আর একটু মোটা করে বেললে দেখবে খুব সুন্দর কচুরিগুলো ফুলবে আর অনেকক্ষণ অবধি কিন্তু এই ফোলা ভাবটা থাকবে। তো যেহেতু এটা আমার সবচাইতে পছন্দের কচুরি, তাই আমি অনেকবারই এই স্বাদটা আনার ট্রাই করেছিলাম, কখনো ছাতু দিয়ে, কখনো বা ছোলার ডাল দিয়ে, কিন্তু কখনোই সেই দোকানের মতন স্বাদটা আসছিল না। তারপর যখন জানতে পারলাম যে বেসনের পুর দিলেই সেটা আসে, দোকানে বেসনেরই পুর দেওয়া হয়, তারপর যখন বেসন দিয়ে ট্রাই করলাম তখন কিন্তু একদম আমার সেই নস্টালজিক কচুরিকে আমি আমার কাছে পেলাম। আর দেখো কি সুন্দরভাবে ফুলছে, একটাও ফুলবে না এমন কিন্তু হবে না। আমি যে কটা কচুরি ওই দিন বানিয়েছি প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে, আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এই জিনিসটা ফুলেছিল অনেকক্ষণ।
মিষ্টির দোকান ভাইবস কি আসছে?
তার থেকে ভালো।
তার থেকে ভালো। আর দুটো লাগবে, হলে মন্দ হয় না নাকি?
দুটো পাতার বেশি হলেও মন্দ হয় না।
আচ্ছা দুটো হোক, তারপর ভাজা হলে আরো হবে। এতটাই ফুলকো ফুলকো হয় এই কচুরিগুলো, দেখেই ভালো লাগে। নাও, আরো একটা জিনিস আছে, এখানেই শেষ নয়। এই যে সেটা হচ্ছে সেই জিনিস।
বাবা।
তাহলে দোকানের মতন হিঙের কচুরি আর তরকারি একদম তৈরি। আর দেখো কত সুন্দর এগুলো ফুলেছে, আর ভেতরে কি সুন্দর করে হিঙের পুরটা স্প্রেড হয়েছে। আর তোমরা দেখে বুঝতেই পারছো, দেখো এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে না, কিন্তু একই রকমভাবে কচুরিগুলো কিন্তু ফুলে রয়েছে। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, খালি আমিই বাকি। তাই আমার মনের মতন কচুরি তরকারি দিয়ে প্লেট সাজিয়ে আমিও বসে পড়েছি। এখন খাবারটাকে একটু এনজয় করে নিই।
পূর্ব খেলাম, মানে এর আগেও আমি দুবার বানিয়েছি, কিন্তু এতটা ভালো এর আগে সত্যি লাগেনি। আজকে যেমন কচুরিগুলো পারফেক্ট ছিল, ঠিক ততটাই পারফেক্ট ছিল আজকের তরকারিটা। মানে সত্যি খেয়ে মন ভরে গেল। আর আমি সবসময় বলি, আগেও তোমাদের ব্লগে বলেছি যে এই রান্নাঘরে আমি কিন্তু রান্না করি না, রান্না করেন স্বয়ং মা অন্নপূর্ণা, কারণ তিনি সেখানে রয়েছেন। নয়তো আমার মনে হয় এই যে তৃপ্তিটা পাচ্ছি খেয়ে, এটা মায়ের আশীর্বাদ ছাড়া ইম্পসিবল। তো এই যে এখানে বাসন কোসন মাজাও সমস্ত কিছু কমপ্লিট। একটা পডকাস্ট শুনতে শুনতে আমি বাসনগুলো মাজছিলাম, তো এই বাসন যে মেজেছি সেটা আমার মনেই হচ্ছে না। কি বিষয়ে সেই সব যদি কখনো সময় আসে তখন তোমাদের সাথে আলোচনা করব। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার হিঙের কচুরি সাথে আলুর তরকারি বানিয়ে দেখো, খুব খুব ভালো লাগবে। বিশেষ করে যারা ভেজিটেরিয়ান আছো বা যারা নিরামিষের দিনে এরকম টাইপের কিছু খেতে চাইছো, বা আমার মতন যারা হিঙের কচুরি আর তরকারি খেতে ভালোবাসো তারাও। চলো আজকের মতন এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। পরের ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট অ্যান্ড বাই।